নিয়ে আসি, প্লেট প্লেট নিয়ে আসি।
সবাই ক্লাবের সামনে।
কে এটা? কে এটা? কারা কারা এটা কারা?
এই যে, এই তো আমরাই আছি সবাই, ভিডিও করছি।
ও আচ্ছা, ভিডিও করছো। আচ্ছা বলছি যে হ্যাঁ,
সবাই পাড়ার ক্লাবের সামনে খিচুড়ি হয়েছে ক্লাবে, পাড়ায় পাড়ায় ডিস্ট্রিবিউট হবে।
এই যে চাবি লালটুর কাছে, লালটু খোল খোল। পরিমাণ দেখো তো কতটা আছে।
আরে বন্ধ কি হয়েছে? কি? হ্যাঁ করে দিও, লিঙ্কটা পাঠিয়ে দিও। তুমি আছো না? Rima's personal blog. বাড়ি বাড়ি খিচুড়ি বিতরণ হচ্ছে, সরস্বতী পুজোর খিচুড়ি বিতরণ হচ্ছে। এই তো উঠুক, আমি কি ভয় পাই? এই যে পাড়ার দাদারা সবাই খিচুড়ি ডিস্ট্রিবিউট করছে। এটা এই ভ্যানে ভর্তি ছিল সব খিচুড়ি, সবার বাড়িতে দেওয়া হয়েছে। বলো কিছু, বলো
ও এই করেই ফেমাস হয়ে গেছে,
কিছু বলো।
হেভি ফেমাস হয়ে গেছে।
পাড়ার দিদিরা, বৌদিরা সবাই এই চেনে, সবাই একে চিনবে, সবাই চিনে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
পাড়ার দাদা
হ্যালো।
এটা, এ হলো আগরতলা থেকে এসেছে। আমাদের আমরা ধন্য হয়ে গেছি, আমাদের পাড়ার পুজোতে এসেছে। যে পাড়ায় পাড়ায় এরকম হয় না, সচরাচর হয় না, আমাদের পাড়াতেই হয়। সরস্বতী পুজোর পরের দিন খিচুড়ি ডিস্ট্রিবিউট হচ্ছে বাড়ি বাড়ি। যে পাড়ার সবাই, বাচ্চারা বড়রা সবাই মিলে আমরা খুব এনজয় করি। সবাই বাড়ি বাড়ি খিচুড়ি ডিস্ট্রিবিউট করে দিচ্ছি আমরা সবাই, সবাইকে দেখাচ্ছি। পাড়ার দাদারাই ভ্যান চালাচ্ছে,
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও।
বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে খিচুড়ি।
কে দিয়েছে সেটা দিয়ে আসো, বলো। এগুলোকে ঠিক করতে
পুরো পাড়া খিচুড়ি ডিস্ট্রিবিউট হচ্ছে, মোটামুটি হয়ে গেছে। পাড়াটা কিন্তু অনেকটাই বড়,
না না, কিছু কিছু জায়গায় একটু টাইট দাও,
সাতটা ফ্যামিলি আছে।
সবারই রেসপেক্ট। আচ্ছা দাঁড়া, গুড়িয়া কি হয়েছে আবার বলছিস? গুড়িয়া।
সবাই খুব মজা করে এই ব্যাপারটা নিয়ে, সবাই বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসে খিচুড়ি। পাড়া ছোটরাই পুজো করেছে এবার, বড়রা বেশি মানে ইনভলভ হয়নি, পাড়া স্টুডেন্টরা ইনভলভ ছিল পুজোতে। পাড়ার দাদারা একটু সাপোর্ট করেছে শুধু।
এই তো ওদের তো চারটে তো, এই তো দুর্গা কাকা, শুভদা, ফুল আর
কত খিচুড়ি রান্না হয়েছে সরস্বতী পুজো উপলক্ষে। খিচুড়ি পুরো পাড়া ডিস্ট্রিবিউট হয়েছে, আর এখন সবাই খাবে। বাচ্চারা বসেছে, এই বাচ্চারা এবার খিচুড়ির আয়োজন করেছে, পুজো করেছে। বড়রা শুধু একটু সঙ্গ দিয়েছে। কেউ ফেলবে না, পরিষ্কার করে খাবে। খুব ভালো হয়েছে খিচুড়ি।
স্কুলে খাসনি, খাওয়ার পরে আবার বিরিয়ানি খাসনি।
সবাই খেতে বসেছে এখন। পুরো পাড়ায় ডিস্ট্রিবিউট হয়ে গেছে। এখন ক্লাবে বসেছে সবাই, একসঙ্গে খিচুড়ি খাবো। বাচ্চারা বসেছে, আমরা বসবো একটু বাদে। খিচুড়ি আরও আছে, তোমাদের ভালো লাগে। এই যে হুম
ছবি দেখে নিতে বাবুজি। বসে খাও, বসে খাও, বসে খাও।
খিচুড়ি নিয়ে যাচ্ছে আমার মেয়ে, ছেলেও আসবে একটু বাদে। এই তুমি খিচুড়ি পছন্দ করো? বলো, তুমি খিচুড়ি পছন্দ করো?
খিচুড়ি দেয় না, খিচুড়ি দেয়নি, খিচুড়ি দেয়নি, এখনো দেয়নি।
খিচুড়ি খুব ভালোবাসে, তোমাকে দেবে না। সবাই খিচুড়ি খাচ্ছে বসে। খিচুড়ি তো সবাই প্রিয়, পুজো হলে খিচুড়ি চাই, আমাদের খুব ভালো লাগে খিচুড়ি। এই যে পাড়ার দাদারা খিচুড়ি খাচ্ছে এখানে বাইরে দাঁড়িয়ে, আরও আসবে সবাই। কিরকম হয়েছে সেটা বলো, বলতে হবে, খেলে হবে না, বলো।
ফাইন ফাইন, খাইনি আদৌ আমি কিছু। তুমি কি লাইভ লাইভ আছো?
না লাইভে নয়, এমনি ভিডিও করছি।
এ দেবা, হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পাড়ায় সরস্বতী পুজোর খিচুড়ি খাওয়া হচ্ছে।
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
বলো, বলতে থাকো।
ওই ওইটা এখানে ঢেলে দে, ওইটা এখানে ঢেলে দে, নিয়ে নে।
হ্যাঁ তুমি বলো, আমি বলেছি তো, তুমি এবার বলো।
তা এইটা এখানে ঢেলে দে না এরকম করে।
আরে তো বউ বউ বউকে দিয়ে এটা তুই আমাকে একটু দে না।
খিচুড়ি, আলুর দম, চাটনি।
ও বাইরে আর কেউ আছে নাকি দেখো, আর নাহলে তুমি নিয়ে নাও। লাড্ডু দাকে দিয়ে দাও। এই বৌদি খুব সাবধান। বাইরে কয়জন আছে আর? আর কে আছে?
দে, দিতে
বাপ্পাদাকে দেওয়া হয়েছে। আর কি আছে বলো? একটা পাতা শেষ হয়ে গেল কিন্তু,
দাও, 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 তুলে দাও।
একটা পাতা শেষ হয়ে গেছে। হ্যাঁ।
এই যে খেয়ে নিচ্ছে, আমাকে না দিয়ে খেয়ে নিচ্ছে, টেস্ট করছে। দারুণ দারুণ বলে দিয়েছে।
এই আলুর দম কে নিবি?
খাবো, আমি খাবো একটু পরে।
না ঠিক আছে ঠিক আছে নিচ্ছি আমি।
ও বলছে ভালো হয়েছে, তার মানে খুব ভালো হয়েছে। খুব ভালো রান্না করে, তাই ও বলেছে ভালো হয়েছে, তার মানে খুব ভালো হয়েছে।
দারুণ দারুণ হয়েছে,
সবাই খাচ্ছে ওখানে।
আর একটু চাটনি তোলো, বাচ্চাটা খাবে?
তোমাকে দেখাচ্ছি, দাও।
তোমারটা দেবো?
বাইরেও সবাই আছে,
খিচুড়ি মিষ্টি হয়েছে না আলুর দম মিষ্টি? আলুর দমটা
ওরা দুই বন্ধু পাশাপাশি বসে খাচ্ছে, কিন্তু একজন মুখ দেখাবে না, তাই ঘুরে গেছে। ঠিক আছে, আমি দেখিয়ে দিলাম ওদের একটুখানি। পুরো পাড়ায় খিচুড়ি ডিস্ট্রিবিউট হওয়ার পর পাড়ার ক্লাবে সবাই বসে আমরা খাবো। খুব ভালো লাগে, প্রতি বছরই আমরা এইভাবে আয়োজন করি। এই যে আমি পেয়ে গেছি প্রসাদ,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখন খাবো, খুব ভালো লাগে খিচুড়ি খেতে।
হ্যাঁ দেখি যে পেছনে পেছনে হাঁটছিস না, কাট হয়ে যাবে।
দারুণ, খুব ভালো হয়েছে খিচুড়ি, আমার ফেভারিট। তার সঙ্গে আলুর দম, চাটনি, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।